মেঘলা আকাশ, হালকা বৃষ্টি আর তুলোর মতো মেঘের আনাগোনা যেন আগাম বার্তা দিচ্ছে দশভূজার আগমনে। সেই আগমনী সুরে ভেসে উঠল uttar dinajpur জেলার কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা অঞ্চলের নসিরহাট এলাকায় অবস্থিত বিশ্বদেব মঠ। রথযাত্রার পূর্ণতিথিতে ঐতিহ্য ও পরম্পরাকে মান্যতা দিয়ে অনুষ্ঠিত হলো কাঠামো পুজো, আর যার মধ্য দিয়ে শুরু হলো দুর্গোৎসবের দিন গণনা। শুক্রবার সকালে আশ্রম থেকে একটি রথ বেরিয়ে এলাকায় পরিক্রমা করে ফের মঠে ফিরে এসেছে। এরপর ঢাকের বোল ও মায়েদের উলুধ্বনির মধ্য দিয়ে মঠের স্বামীজি শিবাত্মানন্দ মহারাজ এই উচ্চারণের কাঠামো পুজো অনুষ্ঠিত হয়। এবার এবছরে বিশ্বদেব মঠের দুর্গাপুজো 14তম বর্ষে পদার্পণ করলো। যদিও পুজোর আয়োজন খুব জাঁকজমকপূর্ণ নয়, তবুও নিষ্ঠা ও ভক্তির সঙ্গে প্রতি বছরই এই পুজো হয়ে থাকে। চারটি পুজোর দিন জুড়ে আশ্রমে ভক্তদের ভিড় চোখে পড়ার মতোই হয়। এ বিষয়ে স্বামী শিবাত্মানন্দ মহারাজ কি বলছেন শুনবো।
মহারাজ জি, আজকে দেখা গেল যে আপনার এই আশ্রমে ধামে মা দুর্গা প্রতিমার কাঠামো পুজো করা হয়। বিষয়টা যদি বলেন।
হ্যাঁ, এই আজকের দিনটাকে ভগবান বিষ্ণুর একটা উল্লেখযোগ্য দিন ধরা হয়। সে দিন উপলক্ষে আজকের দিনে যে কোনো কাজ করা যাবে, সেটা আমাদের শুভ হয়। সেই শুভ রীতি অনুসারে যে আজকে আমরা এই কাঠামো পূজা করি, মানে আজকে থেকে মা দুর্গার পুজো স্টার্ট হয়ে গেল, পুজোর প্রারম্ভ হয়ে গেল আর কি। তো আজকেই প্রথম এই পালমশাই এই মাটি, মানে মাটি দিয়ে মাকে তৈরি করবেন, তার সূচনা আজকেই হয়। আর এই ঋতু চক্র অনুসারে যে আজকের তিথিটা হচ্ছে, মানে এই যে এনভায়রনমেন্টটা মাটির মূর্তি গড়ার জন্য একদম উল্লেখযোগ্য সময়, মানে তারও তো একটা রীতি প্রয়োজন হয়, সেই রীতিটা হচ্ছে এই সময়টাই হচ্ছে ঋতুচক্র হিসাবে।
রথযাত্রা পুণ্যতিথিতে হয়।
হ্যাঁ, রথযাত্রার পুণ্যতিথিতেই এই দিনটাও শুভ এবং এটা আমাদের আদি পরম্পরা সব ওই হিসেবেই চলে এসেছে। আর আমরা সেই দিনটাকে অনুষ্ঠানের সাথে ধুমধামের সাথে এটাকে আমরা পালন করি।
তবে দশভূজা আগমনের আগাম বার্তায় রথযাত্রার দিনে শুরু হলো কাঠামো পুজো। বিশ্বদেব মঠে পুজো যেন শুধুই অনুষ্ঠান নয়, তা এক আত্মিক বিশ্বাস এবং ধর্মীয় ঐতিহ্যের পরম্পরার অঙ্গ। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন।
রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।